প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর হামছাদী ১ নং ইউনিয়নের আজকে ওয়ার্ড বিএনপি কাউন্সিল নির্বাচন চলছে। এখানে ৬ নম্বর ওয়ার্ডে এই কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ২টা বাজে, এখন ভোট গ্রহণ চলছে। এখানে দেখলাম যে প্রার্থীতা রয়েছে মোট ৭ জন। এখানে সভাপতি প্রার্থী দুইজন, সাধারণ সম্পাদক দুইজন, সাংগঠনিক সম্পাদক পদে তিনজন, মোট সাতজন এই প্রার্থীতা এখানে নির্বাচন করছেন। আর এখানে দেখলাম যে জনগণ কিন্তু যারা বিএনপি ভোটাররা আছে তারা কিন্তু আস্তে আস্তে সবাই আসতেছে। আর কিছু মানে বৃষ্টি ছিল, বৃষ্টি ভিজে ভিজে অনেকে দেখলাম যে অনেক মুরব্বী বয়স্ক যারা তারাও এসেছিলেন, আমরা দেখেছি। আর এখানের মধ্যে দেখলাম যে মানে ভোট গ্রহণ চলছে, ভিতরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি আমরা যে এখানে ভোটাররা কিন্তু লাইন ধরে সিরিয়ালে রয়েছেন। এখানে ভোটাররা কিন্তু সিরিয়ালে ভোট গ্রহণ অর্থাৎ করছে, ভোটাররা ভোট দিচ্ছেন। আর কিন্তু এখানে দেখলাম যে লম্বা সিরিয়াল।
আমাদের কাছে অনুভূতি লাগে এইভাবে দীর্ঘ 15 বছর পর্যন্ত আমরা ভোট থেকে বঞ্চিত ছিলাম। তা আজকে সুবর্ণ সুযোগ, আমাদের জীবনে একটা নতুন দিন এসেছে, যে এই কারণে আমরা ভোট দিতে পেরেছি এবং ভোট দিয়ে আনন্দ উপভোগ করতেছি এবং আমাদের প্রাণবন্ত জিনিসটা আমাদের আত্মতৃপ্তি সেখানে পূরণ হয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
শুরু হওয়ার কথা 2টা, সেখানে ভোট শুরু করছে 3টা। এখানে আমাদের কিছু ভোটারদের কষ্ট হয়েছে, অনেক অসুস্থ রোগী আসছে, আমরা তাদেরকে বসাই রাখছি। অনেক ব্যবসায়ীরা আছে, আজকে বাজার, তো অনেক দেরি করছে।
জি, জি।
আমি কিন্তু এটা নিয়ে একটু ইয়ে করছি তাদেরকে, আপনারা কেন এত দেরি করলেন? আমাদের ভোটার বেশি, এই ওয়ার্ডে সবচেয়ে বেশি ভোটার, কিন্তু সময় কম। সময় কমের কারণে আমাদের যদি ক্ষতি হয় তাহলে 5টার পর আমাদের ভোট নিতে হবে।
এখানে ভোটার সংখ্যা কয়?
ভোটার সংখ্যা 547।
আপনি কোন পদপ্রার্থী আছেন?
আমি সভাপতি পদপ্রার্থী।
ভোটারের উদ্দেশ্য করে কি বলতে চান?
ভোটাররা ইনশাল্লাহ যাকে ভালো লাগে, আমাদের এখানে কোনো সমস্যা নাই, কারোর সাথে কারো কোনো দ্বন্দ্ব নাই, যার পছন্দ যেখানে ভোটার সেখানে ভোট দেখ, আমাদের কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আমরা ওটাতে খুশি হব, যেটা রায় হবে ওই রায়ে আমরা খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ ১ নং উত্তর হামছাদী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সভাপতি পদে আমি জহিরুল ইসলাম। আমি আজকের এখানে খুব সুন্দর ভোট হইতেছে, খুব সুন্দরভাবে ভোট হইতেছে, কোনো জয় ঝামেলা হইতেছে না। সব ভোটার উপস্থিতি অনেক বেশি জাতীয় নির্বাচনের মতো। আশা করি ইনশাআল্লাহ 500 ভোট এখানে, 500 ভোট, 500 ভোট ঘুরে কাস্ট হবে। এখানে আমি জহিরুল ইসলাম, আমি অনেক অনেক ভোটে আমি জয়যুক্ত হবে ইনশাআল্লাহ।